জয় jagannath। 27শে জুন শুক্রবার 2025 শ্রী jagannath দেবের রথযাত্রা মহোৎসব। আর এই বিশেষ পবিত্র দিনে একটি লক্ষ্মী গাছ বাড়ির এই দিকে ঠিক এই নিয়মে রোপণ করুন। দূর হবে jagannath দেব ও মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সমস্যা, কঠিন রোগ ব্যাধি নাশ হবে, অর্থ আকর্ষিত করবে এই বিশেষ গাছ। মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদা বিরাজ করবেন। বন্ধুরা, রথযাত্রার দিন গাছ লাগানো শুধু ধর্মীয় কাজ নয়, এটি ভাগ্য ফেরানোর উপায়। তবে বিশেষ কিছু গাছ রয়েছে যেগুলি সঠিক নিয়মে সঠিক দিকে বাড়িতে রথযাত্রার দিন রোপণ করলে জীবনে আর্থিক, পেশাগত, পারিবারিক উন্নতি নিশ্চিত হয়। চাকরি হোক বা ব্যবসা, রথের দিন গাছ রোপণ করলে মিলবে স্বস্তি, সমৃদ্ধি আর সাফল্য। কেন রথযাত্রায় গাছ লাগানো শুভ? এই দিনটি তিথি, নক্ষত্র ও রাশি মিলিয়ে অত্যন্ত পবিত্র। পিতৃদোষ, কালসর্পদোষ, চাকরি স্থবিরতা ও আর্থিক সমস্যা দূর করতে রথযাত্রায় গাছ লাগানো অত্যন্ত শুভ। আপনি যদি আধ্যাত্মিক দিকটি বিচার নাও করেন, তবুও বলবো বৃক্ষরোপণ একটি গুরুত্বপূর্ণ কাজ, যা পরিবেশ সংরক্ষণের অন্যতম উপায়। একটি চারা গাছ রোপণ করে নতুন বৃক্ষ গড়ে তুললে পরিবেশ আরও অতিরিক্ত অক্সিজেন পায়। সে কারণে রথযাত্রার পুণ্যদিনে একটি এই শুভ গাছ অবশ্যই বাড়িতে রোপণ করুন। রথযাত্রার শুভ দিনে বাড়িতে যে গাছগুলি লাগানো অত্যন্ত ভালো ফল প্রদান করে সেগুলি জানানোর আগে খুব সংক্ষেপে আপনাদের 2025 সালে রথযাত্রা মহোৎসবের পূর্ণাঙ্গ সময়সূচি জানাচ্ছি। আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে হয় রথযাত্রা, যা 2025 সালে 27শে জুন বাংলা 12ই আষাঢ় শুক্রবার পালিত হবে। পুরীর মন্দিরে রত্নবেদী থেকে নেমে রথযাত্রার দিন রথে করে নগর পরিক্রমা করেন শ্রী jagannath, বলরাম, সুভদ্রা। তারপর মাসি গুন্ডিচার বাড়ি যান তারা। সেখানে এক সপ্তাহ কাটিয়ে আবার রথে চড়ে পুরীর মন্দিরে ফিরে আসেন তিন ভাই বোন। মাসির বাড়ি থেকে jagannath মন্দিরে ফেরার এই যাত্রাকে উল্টো রথ বা পুনর্যাত্রা কিংবা ফিরতি রথ বলে, যা 2025 সালে 5ই জুলাই 20 আষাঢ় শনিবার পালিত হবে। এবারে জানাবো রথযাত্রার দিন যে গাছগুলি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। প্রথম যে শুভ গাছটির কথা আপনাদের জানাবো, যার ওপর জ্যোতিষ ও বাস্তুবিদরা সবচেয়ে বেশি জোর দিয়ে থাকেন, তা হলো নিম গাছ। বন্ধুরা, এই নিম গাছের সাথে শ্রী jagannath দেব ও রথযাত্রার সম্পর্ক গভীর। এই নিম গাছ jagannath দেবের অত্যন্ত প্রিয়। শ্রী jagannath দেব, বলরাম ও সুভদ্রা মহারানীর যে মূর্তি, তা নিম কাঠ ছাড়া তৈরি হয় না এবং jagannath দেবের রথযাত্রা মহোৎসবের জন্য যে রথ, তা নির্মাণ করতে যে কাঠগুলির ব্যবহার হয় তার মধ্যে অন্যতমই হলো এই নিম কাঠ। আর সে কারণেই শাস্ত্রজ্ঞরা বিধান দেন, রথযাত্রার পুণ্য দিনে শ্রী jagannath দেবের অতি প্রিয় একটি নিম গাছের চারা আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে লাগিয়ে দিন। চারা গাছটি লাগানোর সময় একটি মন্ত্র জপ করতে হয়, সেটি হলো ওম বৃক্ষরূপায় নমঃ এই মন্ত্র জপ করে গাছ লাগালে গাছ লাগানোর সম্পূর্ণ ফল খুব দ্রুত লাভ করবেন। বন্ধুরা, নিম গাছ শুভ শক্তির প্রচার করে। এছাড়াও স্বাস্থ্য নিরাময় বৈশিষ্ট্যের জন্য নিম গাছ খুবই জনপ্রিয়। আর সে কারণেই শাস্ত্রজ্ঞরা শুধু নিম গাছের চারাই রথযাত্রায় লাগানোর কথা বলেন না, তারা আরও পরামর্শ দেন রথযাত্রার শুভ দিনে জলে নিম পাতা মিশিয়ে স্নান করতে। এতে জীবন থেকে নানা বাধা বিপত্তি কেটে যায়, শরীর থেকে রোগ ব্যাধি নাশ হয়। সে কারণে রথযাত্রার দিন বাড়ির প্রত্যেক সদস্য জলে নিম পাতা মিশিয়ে স্নান করবেন। দ্বিতীয় যে গাছটির কথা আপনাদের জানাবো, যা রথযাত্রার শুভ দিনে বাড়িতে এনে লাগাতে পারেন, তা হলো একটি লাকি ব্যাম্বু। আপনাদের অফিস, বাড়ি যে কোনো জায়গায় এই গাছটি এনে রাখতে পারেন রথযাত্রার দিন। বলা হয় রথযাত্রায় সঠিকভাবে এই গাছটি এনে বাড়িতে রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদে vastu dosh দূর হয়, বহু বাধা বিঘ্ন পেরিয়ে আর্থিক সমস্যা দূর হয়ে সংসারে বিরাজ করে সুখ সমৃদ্ধি। তৃতীয় যে শুভ গাছটি রথযাত্রায় বাড়িতে এনে লাগাতে পারেন তা হলো একটি কলা গাছের চারা। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র অনুসারে কলা গাছ অত্যন্ত পবিত্র। সবচেয়ে ভালো হয় যদি তুলসী গাছের পাশে একটি জায়গা রাখা হয়। তুলসী গাছের পাশে একান্তই রাখতে না পারলে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি পবিত্র জায়গায় রথযাত্রার দিন কলা গাছের একটি চারা রোপণ করবেন। কলা গাছে স্বয়ং নারায়ণের বাস। এছাড়া জন্মছকে কারো বৃহস্পতি গ্রহের দোষ থাকলে সেটি খণ্ডন করতে কলা গাছের চারা রোপণ করে তার নিয়মিত পূজা অর্চনা, কলা গাছে জল অর্পণ করলে সে দোষ খণ্ডন হয়, ভালো ফল লাভ করা যায়। অর্থ সংকট কাটাতে চতুর্থ এই শুভ গাছটি রথযাত্রায় বাড়িতে এনে লাগানোর পরামর্শ দেন শাস্ত্রজ্ঞরা। রথযাত্রা তিথিতে শুদ্ধ বসনে একটি নীল অপরাজিতার চারা বাড়িতে রোপণ করুন। এ গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়, অর্থ সংকট দূর হয়। তবে এ গাছ বাড়ির উত্তর পূর্ব অথবা উত্তর পূর্ব দিকেই লাগাবেন এবং অপরাজিতা গাছ লাগানো শুক্রবার দিন খুবই শুভ ফল প্রদান করে। 2025 সালে রথযাত্রা মহোৎসব কিন্তু শুক্রবার দিনই পড়েছে, তাই এই দিনটি কেউ মিস করবেন না। চেষ্টা করবেন একটি নীল অপরাজিতার চারা আপনার বাড়িতে এনে রথযাত্রায় রোপণ করতে। রথযাত্রা শুভ দিনে বাড়িতে একটি নারকেল গাছের চারা এনে লাগানোর পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞরা। হিন্দু ধর্মে যে কোনো পুজোয় নারকেলের ব্যবহার অনিবার্য। শুভ কাজে নারকেলের মতো শুভ ও পবিত্র ফল না থাকলে তা অসম্পূর্ণ বলেই মনে করা হয়। সারা জীবন আর্থিক সুখ শান্তি সমৃদ্ধি চাইলে রথযাত্রা শুভ দিনে একটি নারকেল গাছের চারা বাড়িতে আনুন এবং বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে সেই নারকেল গাছের চারা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রোপণ করুন। হাতে নাতে দ্রুত ফল পাবেন। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার সংসারে। সবশেষ যে শুভ গাছটি রথযাত্রার পবিত্র দিনে বাড়িতে এনে লাগানোর পরামর্শ দেওয়া হয় তা হলো একটি তুলসী গাছের চারা। বন্ধুরা, ভগবান বিষ্ণু এবং তার বিভিন্ন রূপ তথা jagannath দেবের পূজাই অসম্পূর্ণ এই তুলসী পাতা ছাড়া। তুলসী মহারানী হরিপ্রিয়া, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। রথযাত্রার পুণ্যদিনে আপনার বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে একটি তুলসী গাছের চারা এনে লাগিয়ে দিন এবং নিয়মিত তুলসী মহারানীর সেবা পূজা অর্চনা করুন। এতে অতি প্রসন্ন হবেন jagannath দেব। আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে, বাধা বিঘ্ন দূর হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে। বন্ধুরা, এক্ষেত্রে যাদের মনে প্রশ্ন তৈরি হচ্ছে বাড়িতে যাদের জায়গা নেই তারা কিভাবে রথযাত্রার দিন গাছ লাগাবেন, আপনাদের উত্তর, রথযাত্রার শুভ দিনে যাদের বাড়িতে জায়গা নেই গাছ লাগানোর জন্য, তারা কোনো পবিত্র নিরাপদ জায়গায় আজকের বলা পর্বে শুভ গাছগুলির যে কোনো একটি নিজের সুবিধা মতো সেই জায়গায় রোপণ করলেও একই শুভ ফল লাভ করবেন। যদি রথের দিন কোনো কারণে গাছ লাগাতে না পারেন, তাহলে সোজা ও উল্টো রথের মাঝখানের যে সময় তার মধ্যে যে কোনো একদিন বেছে আপনার সুবিধা মতো শুভ গাছগুলির যে কোনো একটি অন্তত রোপণ করলেও ভালো ফল লাভ করবেন। গাছ লাগানোর সময় কিন্তু প্রতিবারই ওম বৃক্ষ রূপায় নম মন্ত্র জপ করে jagannath দেবকে স্মরণ করেই গাছ লাগাবেন। বন্ধুরা, সংসারে আয় উন্নতি সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে রথযাত্রায় শাস্ত্রীয় আরও বিভিন্ন নিয়ম পালনের কথা বলা হয়েছে। সেগুলি সম্পর্কে আমরা আগামী পর্বগুলিতে আপনাদের জন্য বিস্তারিত আলোচনা করব। আজকের পর্বটি এখানেই শেষ করছি। শুভ রথযাত্রা মহোৎসব। জয় jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন।